সেই বাপে খায় ধার করে বিড়ি, মিয়া ভাবে আমি বিশ্ব সুন্দরী, জানলে? একবারে সাদা সিধা মেয়ে ছিলাম আমরা। দেখবি আমাদের সময়কার, আমাদের সময়কারটা দেখো, হ্যাঁ, দেখো, দেখো, দেখো।
এসো না গল্প করি।
ই বাবা, কে গো এত সাজনি? হে মা, এটা আমার মতো। হ্যাঁ, তো আমি তো বটে। বলে, হ্যাঁ রে লেন্টু, এই সরস্বতী পূজার জন্য চাঁদা নিয়ে গেলি 250 টাকা করে, হ্যাঁ? আর এই প্রসাদের বেলায় অর্ধেকটা মুন্ডা ভাঙা, হ্যাঁ? এ দাঁড়া, তোর কাকুকে আমি গিয়ে বলছি, বলি পরের বছর থেকে যেন তোদেরকে আবার 25 টাকা করে চাঁদা দেয়, তখন বুঝবি। হ্যাঁ, আর এগুলো কি গান লাগিয়েছিস তোরা? এই টুম্পা সোনা হাম্পি দে না বলি সরস্বতী পূজার সময় কেউ এইসব গান লাগায়? হ্যাঁ, এই আমাদের সময়কার কি সুন্দর গান হতো জানিস? হ্যাঁ, সেই গাছের পাতায় রোদের ঝিকিমিকি, আমায় চমকে দাও, চমকে দাও, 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 দাও। হ্যাঁ, এইসব গান লাগাবি কোথায়? তাহলে স্বর্ণ যুগের গান, সেই সব গান লাগাবি সরস্বতী পূজার সময়, তা নয় কোথায় টুম্পা সোনা হাম্পি দে না, এগুলো গানের ছিরি। তোর প্রতিমা, প্রতিমা, এ বলি পূজা হয়ে গেল, অঞ্জলি দেওয়া হয়ে গেল, এখানটা কি ঘুরঘুর করছিস? ঘর যা, দুদিন পর পরীক্ষা, পড়াশোনা নাই নাকি? হ্যাঁ দেখো, দেখছো যে মুখটা ঘুরে পালিয়ে গেল, দেখছো? এই আজকালকার যুগের মেয়ে ছেলেগুলো না, বেয়াড়া বেয়াড়া, একবারে বড়দের কথা শুনে নাই। এত বেয়াদব মেয়ে ছেলে সব দেখো, বললাম যে কথাটা শুনি, সেসব নাই, মুখটা ঘুরে চলে গেল। বলছি আমরাও তো ছিলাম নাকি, এই বয়সটা তো আমরাও পেরিয়েছি। আমরা বড়দের দিকে মাথা তুলে তাকাতাম না শুদ্ধ, এত সম্মান করতাম, এত ভয় করতাম। এরা দেখো সম্মানের কোনো ধার ধারে না, নির্লজ্জ, নির্লজ্জ একবারে। বেয়াড়া, বেয়াদব সব, বেহায়া সব মেয়ে ছেলে, আর একটা করে দামড়া দামড়া হাতে ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যেন একবারে ঐশ্বর্য রায় চলে আসছে। এবার ঐশ্বর্য রায় কোথায় বলে না, সেই বাপে খায় ধার করে বিড়ি, মিয়া ভাবে আমি বিশ্ব সুন্দরী, জানলে? সে ওই হয়েছে। কতটুকু মন্ডাটা দিয়েছে দেখো, এইটুকু একটা মন্ডা দিয়েছে প্রসাদে, এইটুকু মন্ডা খেলে পোষায়? এবারে যেটা বলছিলাম, ফরক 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 করে ঘুরে বেড়াচ্ছে, দুটো দিন পর পরীক্ষা, পড়গা যা ঘরে, না, চুপ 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 করে ঘুরে বেড়াচ্ছে, চুপ চুপ করে বেড়াচ্ছে। সব প্রেম করবে, প্রেম, প্রেম করবে সব।
বলি প্রেম,
বলে বাবা রে, প্রেমের কথা তো মোর মাথাতে আনতাম না, পাপ, পাপ, পাপ মনে করতাম ওইটাকে, হ্যাঁ, পটাও জানতাম না প্রেমের, হ্যাঁ। আর এখনকার মেয়েগুলাকে দেখো, মুখে এতটা করে ময়দা লেপে, ঠোঁটে একবারে লিপস্টিক ঘষে আর চলে এলো প্রেম করতে। বলি সাজনি, ওরে বাবা রে, সাজগোজ তো আমরা মাথাতে আনতাম না, একবারে সাদা সিধা মেয়ে ছিলাম আমরা। দেখবি আমাদের সময়কার, আমাদের সময়কারটা দেখো, হ্যাঁ, দেখো, দেখো, দেখো।
এসো না গল্প করি।
ই বাবা, কে গো এত সাজনি? হে মা, এটা আমার মতো। হ্যাঁ, তো আমি তো বটে। হ্যাঁ, এ বাবা, হ্যাঁ, দেখো, আর ভুল বুঝো না। আর কি হয়েছে জানো তো, এটা সেই পুজোর সময় তো, ইয়ার লেগে আমার বান্ধবী সোনালি, ও বড্ড সাজুনি ছিল, ও জোর করে আমাকে সাজাই দিয়েছিল। হ্যাঁ, ও সাজিয়েছে তো। হ্যাঁ, দেখো, আমি অত সাজাগুজা করতাম না, এই বাবা, আমি বটে যে গো। এই সোনালি, তুই এত দেরি করে এলি? এই দেখ, অশোকদা আমাদেরকে এই ফলগুলো কাটতে দিয়েছে। চল, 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 দেরি হয়ে যাচ্ছে।
এই মরেছে, বলি সোনালি তো সাজায়নি মনে হচ্ছে গো। হ্যাঁ, তাহলে কে সাজিয়েছিল? হ্যাঁ, ছাড়ো ছাড়ো, হ্যাঁ বাদ দাও, বাদ দাও। হ্যাঁ দেখো, আমি একটা ভালো ভিডিও দেখাচ্ছি তোমাদেরকে, ওইটা দেখো, এইটা বাদ দাও, এটা ভালো নয়। হ্যাঁ দাঁড়া।
দেবী নমস্তুতে।
এই এই বলছি সন্দীপ এখন এলো না কেন? সন্দীপ, সন্দীপ আমাদের পাড়ায় যে নতুন ভাড়াটিয়া আইছিল জানলে? হ্যাঁ, আমরা গোটা পাড়ার মেয়েরা ওর জন্য পাগল ছিলাম। এবার কি বলছি, কি বলছি আবার, মানে পাগল, পাগল নয়, এটা পাগল নয়, মানে ভালো লাগতো, ভালো লাগতো। সে পাড়াতে নতুন লোক এলে পরে সে ভালো লাগে না, এটা সেই ভালো লাগা। তোমরা আবার অন্য কিছু ভাবি বসো না। হ্যাঁ, তবে কি বলো দেখি, আমরা কিন্তু বাবু অনেক ভালো ছিলাম। আমরা দাদার বন্ধুকে দাদার মতোই ভাবতাম, অন্য কিছু ভাবতাম না, জানলে? এই সোনালি, শোন না এদিকে। বলছি আমি না বাদলদার সাথে ওই হাম আপকে হ্যায় কৌন সিনেমাটা দেখতে যাচ্ছি, মা ডাকতে এলে একটু ম্যানেজ করে নিস প্লিজ, প্লিজ। এই বাবারে, এইগুলো দেখো না, এগুলো দেখো না, এগুলো লাই, এগুলো লাই, দেখো কি সব উল্টাপাল্টা ভিডিও চলে আসছে কি জানে। দাদা, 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 আমি বার করে দিচ্ছি। হ্যাঁ, এই ভিডিও, এইটা ভালো ভিডিও। হ্যাঁ, এই ভিডিওটা দেখো।
पहला पहला प्यार है, पहली पहली बार है।
বাদলদা, তুমি যে কি না, দিন দিন বাজে হয়ে যাচ্ছ কিন্তু। এ বাবা, এগুলো কি উল্টাপাল্টা ভিডিও বেরিয়ে চলে আসছে গো? হ্যাঁ, হ্যাঁ দেখো, তোমরা কিন্তু আমাকে ভুল বুঝো না, তোমরা আমাকে ভুল বুঝো না। বলে এগুলো সব চক্রান্ত, এগুলো একটাও আমি লয়, এগুলো একটাও আমি লয়। আমার মনে হচ্ছে আমার মুখটা কাটি পরে এখানে বসাই দিয়েছে। এগুলো সব আমাকে বদনাম করার ধান্দা, বুঝলে? এগুলো একটাও আমি লয়, এগুলো ফেক ভিডিও, এগুলো ফেক ভিডিও। দেখো না, এগুলো কত ফেক ভিডিও উঠছে, এগুলো সব ফেক ভিডিও, বুঝলে? তোমরা কিন্তু আমাকে ভুল বুঝো না। হ্যাঁ, এগুলো আমি ডিলিট করে দিই, জানলে? বুঝছো, এগুলো তো ডিলিট হয় না। হ্যাঁ, আগে তো আমি চললাম, বলি রান্না বান্না অনেক রান্না করে আছি, আমি চললাম। হ্যাঁ, একবারে হাটে হাঁড়ি ভাঙিয়ে দিল আমার বউ।